বিয়ে হয়ে আসার পর থেকেই রিমার সাথে তার শাশুড়ির বনিবনা হয় না। শাশুড়ি বৌমার দ্বন্দ্ব একসময় চরমে পৌঁছল। রিমা অতিষ্ঠ হয়ে তার শাশুড়ি মাকেই মেরে ফেলবে ঠিক করল। প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু চলার পর শাশুড়ির মৃত্যু যখন নিশ্চিত, বাঁচার কোনো সম্ভাবনা নেই, সেই সময় শাশুড়ি মা এমন কিছু করল যে বৌমা নিজের কিডনি দিয়ে শাশুড়ি মাকে বাঁচাতে চাইল। কিন্তু কেন এমন হলো? যে শাশুড়ি মাকে রিমা মেরে ফেলতে চাইল তাকেই আবার বাঁচানোর জন্য নিজের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ দিতে রাজি। রিমার শাশুড়ি মা কি করেছিল, কি কারণে বৌমার এমন পরিবর্তন, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। রিমা মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে। তার বছরখানেক হলো বিয়ে হয়েছে। শাশুড়িমার সাথে তার কিছুতেই বনিবনা হয় না। শাশুড়িমা তাকে দেখতে পারেন না। রিমার সবকিছু নিয়ে খুঁত ধরা যেন তার কাজ। বিয়ের পর প্রথম প্রথম সর্বক্ষণ চুপ করে থাকলেও রিমা এখন অবশ্য সহ্য করে না। দরকার পড়লে সেও পাঁচ কথা শুনিয়ে দেয়। প্রায়ই তাদের মধ্যে নানা ব্যাপার নিয়ে ঝগড়া ঝামেলা হয়। আসলে রিমার শাশুড়ি মাতা বিভিন্ন ছোটখাটো ব্যাপার নিয়ে বকবক করেই যান। রিমা চুপ করে থাকলেও তার বকবকানি বন্ধ হবে না। টেপ রেকর্ডারের মতো একই জিনিস বারবার বেজেই যাবে, ঘ্যানর ঘ্যানর করেই যাবে। আর সেটা রিমা সহ্য করতে না পেরে প্রতিবাদ করলে বা পাঁচ কথা শুনিয়ে দিলে তখনই শাশুড়িমা তেলে বেগুনে জ্বলে উঠবেন। তখন তার গলার আওয়াজ আরো বেড়ে যাবে। তাই রিমার হয়েছে যত জ্বালা। সে চুপ করে থাকলেও মুশকিল, আবার কিছু বলতে গেলেও ভস্যে ঘি ঢালা হয়। রিমা শাশুড়ির মতো জোর গলায় ঝগড়া করতে পারে না, তবে সে প্রতিবাদ করতেও ছাড়ে না। আর তাতেই তার শাশুড়ি মা আরো রেগে গিয়ে আরো বেশি চেঁচাতে থাকেন। রিমা যে শাশুড়ি মাকে এড়িয়ে গিয়ে নিজের কাজ করে যাবে সেটাও সম্ভব নয়, কারণ বাড়িতে তো আর কেউ নেই। বাড়িতে রিমা, তার স্বামী অরুণ আর শাশুড়ি মা। শ্বশুর মশাইও গত হয়েছেন তার বিয়ের কয়েক বছর আগেই। কাজেই অরুণ অফিস চলে যাওয়ার পর বাড়িতে শুধু সে এবং তার শাশুড়ি মা। আর সেই শাশুড়ি মায়ের সাথে যদি সমস্যা লেগেই থাকে তাহলে রিমা কি বা করতে পারে? বিয়ের সময় রিমার বাড়ির লোক ভেবেছিল নির্ঝঞ্ঝাট ফ্যামিলি, বাড়িতে শুধু স্বামী আর শাশুড়ি, আর তো বলতে কইতে কেউ নেই, কাজেই তাদের মেয়ে খুব সুখী হবে। কিন্তু বাস্তবে তা হয়নি। অরুণকে নিয়ে কোনো সমস্যা না থাকলেও শাশুড়ি মাকে নিয়ে সে অতিষ্ঠ হয়ে পড়েছে। এর থেকে যদি কয়েকটা ননদ বা দেবর থাকতো হয়তো তাতে ভালো হতো, হয়তো কেউ না কেউ তাকে সাপোর্ট করত, হয়তো কাউকে না কাউকে তার মনের কথা খুলে বলতে পারত। কিন্তু অরুণ যখন একা তখন তার আর কিছু করারও নেই। ঝগড়ার ব্যাপার নিয়ে অরুণকে বলতে গেলে সে শুধু চুপ করে শুনে যাবে, আর যদি বলেও কিছু তাহলে তাকে শুধু উপদেশই দেবে। কিন্তু শাশুড়ি মাকে সে কিছু বলবে না। তিনি কিছু বললে তার মা নাকি কষ্ট পাবে।
তবে শাশুড়িমার সঙ্গে ব্যাপারটা বাদ দিলে বাকি সমস্ত কিছুতে অরুণ খুব ভালো, তার তুলনা হয় না। অরুণের মতো স্বামী পেয়ে রিমাও খুব খুশি। রিমাদের বাড়িতেও অরুণের খুব নামডাক। অরুণের মতো নাকি জামাই হয় না। তার চেহারা যেমন সুন্দর, আচার ব্যবহারও তেমনই সুন্দর। তার সাথে এত ভালো চাকরি করে, কিন্তু কোনো কিছুতেই তার অহংকার নেই। উল্টে শ্বশুরবাড়ির লোকের খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে সব কিছুতেই তাদের পাশে দাঁড়ায়। তার বাড়ির লোক, পাড়া প্রতিবেশী অরুণকে নিয়ে প্রশংসা করলে রিমার শুনতে বেশ ভালো লাগে, খুশিতে তার মনটা ভরে যায়। তাই রিমার বিয়ের পর থেকে তার সমস্যা হচ্ছে শুধুমাত্র শাশুড়িমাকে নিয়ে, তার আর কোনো সমস্যা নেই। তাদের দুজনের কারো শরীর খারাপ হলে কেউ কাউকে ভালোভাবে দেখে না, কেউ কারোর সেবা যত্ন মন দিয়ে করে না। সংসারে একসাথে থাকার জন্য কর্তব্যের খাতিরে যেটুকু করা দরকার পড়ল সেইটুকুই তারা একজন আরেকজনের জন্য করে। বৌমা যে জিনিস খেতে বেশি পছন্দ করে তার শাশুড়িমা সেই জিনিস বাজার থেকে আনতে বারণ করেন, রান্না করতে বারণ করেন। যেমন রিমা চিংড়ি মাছ খেতে ভালোবাসে। সে বিয়ের পরপরই প্রথমে অরুণকে জিজ্ঞেস করে জেনে নিয়েছিল যে অরুণ বা তার শাশুড়িমা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন কিনা বা কোনো রকম অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা আছে কিনা। অরুণ বলেছিল তাদের কোনো সমস্যা নেই, তারা মাঝে মধ্যে খায়, তবে খুব যে প্রিয় সেটা হয়তো নয়। রিমা নিজেও দেখেছে প্রথম প্রথম চিংড়ি মাছ আনলে শাশুড়িমাকে খেতে, এবং তাতে কোনো সমস্যা ছিল না। যখন থেকে রিমার সাথে মনোমালিন্য শুরু হলো এবং যখন থেকে উনি বুঝতে পারলেন যে চিংড়ি মাছ রিমার খুব প্রিয়, তখন থেকেই তিনি বলতে শুরু করেছেন চিংড়ি মাছ আর না আনতে। চিংড়ি মাছ খেলে তার সমস্যা হয়, ভালো লাগে না। অরুণও আর কিছু বলতে পারে না, কারণ বাড়িতে সবে তিনটে মানুষের রান্না হয়, তার মধ্যে যদি একজন মানুষ না খায় তাহলে সেই জিনিস আর হেসেলে ঢোকে কি করে? আসলে তা নয়, বৌমার প্রতি রাগ আসল ব্যাপার। ছোটখাটো ব্যাপার নিয়ে বিভিন্ন সময়ে শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া লেগেই থাকে। রিমা এই দেড় বছরে হাঁপিয়ে উঠেছে, এমনকি সে অরুণকে সরাসরি বলেছে মাকে ছাড়া আলাদা থাকা যায় কিনা, কিন্তু অরুণ তাতে করে পাত্তাই দেয়নি। সে বলেছে, আমি তো একা, আর তুমিও তো তার একটাই বৌমা, আমরা কি করে আলাদা থাকতে পারি? মানিয়ে নেওয়ার চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে। এইভাবে চলতে চলতে রিমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। একদিন রিমা ভাবল, অনেক হয়েছে, আর নয়, এমন শাশুড়িমাকে নিয়ে ঘর করা অসম্ভব। আবার তার স্বামীও খুব ভালো, কাজেই স্বামীকে ছেড়ে যাওয়াও সম্ভব নয়।
তাই এই দুনিয়া ছেড়ে তাকেই চলে যেতে হবে, মায়া কাটিয়ে চলে যেতে হবে এই সুন্দর পৃথিবীটার। নিজের উপর রাগে, দুঃখে, অভিমানে রিমা ঠিক করল সে নিজের জীবনটাকে শেষ করে দেবে। কিভাবে নিজেকে শেষ করবে সেটা ভাবতে থাকলো। কিন্তু যখন তার নিজের বাবা মা ও অরুণের কথা মনে পড়ল, যখন তারা তাকে কতটা ভালোবাসে মনে পড়ল, তখন সে আর এগোতে পারল না। তখন যত রাগ গিয়ে পড়ল তার শাশুড়ি মায়ের ওপর। তার মাথার মধ্যে এক অদ্ভুত চিন্তা দানা বাঁধল। সে ঠিক করল শাশুড়ি মাকে সে মেরেই ফেলবে। কিন্তু কিভাবে? এমনি সরাসরি মেরে ফেললে বা খুন করলে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, জেলের ঘানি টানতে হবে, তাতে হিতে বিপরীত হবে। তাই সে ভাবল শাশুড়িকে কিছু খাইয়ে স্লো পয়জন করে ধীরে ধীরে মেরে ফেলতে পারলে তার কাজও হবে, কিন্তু পুলিশ তাকে সন্দেহ করবে না। রিমা জানে অনেক সময় মানুষ ভুল ট্রিটমেন্টে বা ভুল ওষুধ খেয়ে মারা যায়। যদি শাশুড়িমাকে সেরকম কিছু করে মেরে ফেলা যায় তাহলে খুব ভালো হয়। কিন্তু বাজার থেকে কোনো ওষুধ এনে বা কোনো ডাক্তারের সাথে পরামর্শ করে এসব করতে গেলে সমস্যা আরো বেড়ে যাবে। তাই বিশ্বস্ত কারো থেকে যদি ওষুধ এনে ধীরে ধীরে খাবারের সঙ্গে ভুল ওষুধ খাওয়াতে থাকে, শাশুড়িমা এক সময় মারা যাবে, কিন্তু তাকে কেউ সন্দেহ করবে না। তখনই রিমার কাকুর কথা মনে পড়ল। রিমার কাকু একজন হোমিওপ্যাথিক ডাক্তার। রিমার কাকু যদি এরকম কোনো ব্যবস্থা করে দিতে পারে তাহলে তো আরো ভালো হয়। তবে কাকু কি এই ব্যাপারটাই রাজি হবে? যদি একবার রাজি করাতে পারে তাহলে তার চিন্তা নেই, কারণ কাকু খুব বিশ্বস্ত, সে তার বাবা মাকেও বলবে না। জীবনে দু একবার প্রেম ঘটিত সমস্যায় পড়ে এবং একবার এক বান্ধবীর সাথে ঝগড়ার ব্যাপারে কাকুর কাছে সে পরামর্শ নিয়েছিল এবং প্রত্যেকবার কাকুর পরামর্শ খুব কাজে দিয়েছিল। পরের বার বাবার বাড়ি গিয়ে সে কাকুর কাছে গেল। সে এখান থেকেও যেতে পারত, কারণ তার বাড়ি ও শ্বশুর বাড়ি কলকাতা শহরেই। কিন্তু কারো মনে সন্দেহ হোক এটা সে চাইল না। গিয়ে সে বলল, কাকু, শাশুড়ির সাথে আমার কিছুতেই বনিবনা হচ্ছে না। আমার শাশুড়ি মোটেই ভালো নয়, আমি তাকে মেরে ফেলতে চাই, না হলে কোনোভাবেই আমি শ্বশুরবাড়িতে থাকতে পারবো না। তাই তুমি এমন কোনো ওষুধ দাও যাতে সেটা খেয়ে শাশুড়িমা মারা যাবে, কিন্তু কেউ বুঝতে পারবে না। রিমার কাকা শুনে অবাক হয়ে গেল। সে বলল, কি বলছিস তুই? একবার ভেবে দেখেছিস তুই নিজের শাশুড়িকে মেরে ফেলবি? রিমা বলল, হ্যাঁ মেরে ফেলবো, কারণ শাশুড়ির জন্যই আমি নিজে মরতে গিয়েছিলাম। তবে আমি ঠিক করেছি নিজে মরব না, শাশুড়ি মাকে মারব। শাশুড়িমার সাথে এক বাড়িতে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তুমি যদি মেরে ফেলার ওষুধ না দাও, আমাকে অন্য কারো কাছে যেতে হবে। রিমার কাকু বুঝতে পারল যে রিমা এবং তার শাশুড়ির সম্পর্ক একদমই ভালো নয়, কিন্তু তবু রিমাকে সেদিন কিছু বলল না। বলল, আরও সাত দিন সময় নিয়ে ভেবে দেখো, তারপর আমার কাছে এসো। কারণ কাউকে মেরে ফেলা এত সহজ কাজ নয়, তাই এইরকম একটা কঠিন সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। রিমা কাকুর ওপর মনে মনে রাগ করে ফিরে এলো, কিন্তু সাত দিনেও তাদের সম্পর্কের কোনো উন্নতি ঘটল না এবং রিমার মতামতের কোনো রকম পরিবর্তন হলো না। তাই সে কাকুর কাছে আবার গেল শাশুড়িমাকে মেরে ফেলার ওষুধ আনতে। কাকুকে গিয়ে বলল, আমাকে এমন কোনো বিষাক্ত ওষুধ দাও যাতে করে খেয়ে শাশুড়িমা মারা যাবে, অথচ লোকে বুঝতে পারবে না যে সে ওষুধ খেয়ে মরে গেছে। রিমার কাকু বলল, ঠিক আছে, তাই হবে। এই বলে তিনি দুটো ওষুধ ভর্তি ছোট্ট শিশি রিমাকে দিলেন। বললেন, এই ওষুধ কোনো গরম খাবারের সঙ্গে মিশিয়ে দিলে এটা হয়ে যাবে তীব্র বিষ, আর সেটা তোমার শাশুড়িমাকে খাইয়ে দিও। একটা ডোজ খাওয়ালেই হবে। তবুও তুমি যেহেতু শাশুড়ির মৃত্যু নিশ্চিত চাইছ, সেজন্য আমি দ্বিতীয় ডোজটা দিলাম। আর হ্যাঁ, এটা খেয়ে সঙ্গে সঙ্গে মরবে না, কারণ সঙ্গে সঙ্গে মারা গেলে তোমার ওপর সন্দেহ হতে পারে। ওষুধটা খাওয়ার ঠিক তিন মাসের মাথায় তোমার শাশুড়ির মৃত্যু হবে। রিমা এসে কাকুর কথা মতো পরপর দুদিনে গরম চায়ের সাথে মিশিয়ে শাশুড়িকে ওষুধটা খাইয়ে দিল। এখন সে নিশ্চিন্ত, মাত্র তিন মাস পর তার শাশুড়ি মা মারা যাবে। তিন মাস তাকে আর কষ্ট সহ্য করতে হবে, তারপর তার পথের কাঁটা পরিষ্কার। মাত্র তিন মাস পর তার সংসার জীবনের একমাত্র কাঁটা পরিষ্কার হয়ে যাবে এই ভেবে আনন্দ পেল। এবং উল্টো দিকে শক্ত সমর্থ জলজ্যান্ত একজন মানুষ তিন মাস পর মারা যাবে সেটা ভেবে তার মায়া হলো। তার মনে পড়ল তার শাশুড়ি মা ঝগড়েটে হলেও এক আধবার হলেও তাকে ভালোবেসেছে। তাই তার শেষ কর্তব্য হিসাবে শাশুড়িমার কথার প্রতিবাদ করা সে বন্ধ করল। শাশুড়িমা এখন কিছু বললে তার মনে হয় যা বলছে বলুক, আর তো তিন মাসই ঝগড়া করবে, তার বেশি তো নয়। একটা একটা করে দিন যায় আর রিমার কাউন্টডাউন চলতে থাকে। নব্বই দিন, উননব্বই দিন, অষ্টআশি দিন, এইভাবে যত দিন এগোতে থাকলো শাশুড়িমার পরমায়ু কমতে থাকলো। রিমা আনন্দে শাশুড়িমার লোক দেখানি যত্ন করতে শুরু করলো। অরুণ বাজার থেকে কি আনবো জিজ্ঞেস করলে শাশুড়ি বলে দেওয়ার পর সে সাথে যোগ করে দিত শাশুড়িমা যা যা খেতে ভালোবাসেন, কারণ সে জানে তিন মাসই তো আর বেচারা বাঁচবে, কাজেই ভালো মন্দ অন্ততপক্ষে খেয়ে যাক। ওষুধটা খাওয়ানোর কয়েকদিন পর রিমার শাশুড়ির খুব শরীর খারাপ হলো। রিমা ভাবল, তবে কি নব্বই দিনের আগেই মারা যাবে?
লোকে জানতে পেরে যাবে না তো? সে ভয়ে ভয়ে কাকুকে চুপি চুপি ফোন করে জিজ্ঞেস করলো। কাকু বলল, না না, কোনো চিন্তা নেই, উনি ঠিক নব্বই দিনের মাথায় মারা যাবেন। তবে তুমি এখন তাকে যত্ন করে সুস্থ করতেও পারো আর নাও পারো, সেটা তোমার ব্যাপার। রিমা শাশুড়িকে যত্ন করতে শুরু করলো, মন থেকে না হলেও লোক দেখানোর জন্য। শাশুড়ি মা ও অরুণও যাতে খুব খুশি হয় এবং তার ওপর কোনো সন্দেহ না করে। এইসব ভেবে শাশুড়িমার যে কদিন শরীর খারাপ থাকলো, রিমা বাড়ির কাজের পাশাপাশি শাশুড়িকে সময় মতো খেতে দেওয়া, ওষুধ দেওয়া, যত্ন করা সমস্ত কিছু করলো। এমনকি রাতে কয়েকদিন সে শাশুড়ি মায়ের কাছে শুয়েছিল, যদি রাতে কোনো অসুবিধা হয় এই বলে। একদিন তো অরুণ মজা করে বলেই ফেলল, মা তো এখন ঠিকই আছেন, তারপরেও তুমি কি আমাকে একা থাকার কষ্ট দেবে নাকি? রিমা দেখল মায়ের প্রতি অতিরিক্ত যত্নে অরুণের ভালোবাসা যেন আরো দ্বিগুণ হয়ে গেছে। সেও দেখছি আজকাল মাঝে মধ্যে শাশুড়ি বউয়ের দ্বন্দ্বে বউয়ের হয়ে কথা বলছে। শাশুড়ি সুস্থ হয়ে যাওয়ার পরও রিমা বাড়ির সমস্ত কাজ করতে থাকলো। সে ভাবল, শাশুড়ি মা তো আর তিন মাসও বাঁচবে না, এই কটা দিন তাকে একটু বসিয়ে বসিয়ে খাওয়াতে চাই। শাশুড়ি মা বৌমার এই রকম ভালো ব্যবহার দেখে, বিশেষ করে শরীর খারাপের সময় যেভাবে তাকে যত্ন নিয়েছে সেই সব কথা মনে করে সেও বৌমার প্রতি খুব স্নেহশীল হয়ে পড়ল। শাশুড়িমা ভাবল, এত ভালো বৌমার প্রতি সে সবসময় কথা শোনাতো, বকবক করত, এটা তার খুব ভুল ছিল। কাজেই শাশুড়ি মা এখন বকাঝকা তো দূরের কথা, আজকাল বৌমার হয়ে অরুণের সাথেও ঝগড়া করে। মানে রিমা হয়তো কোনো জিনিস অরুণকে আনতে বলেছিল, কিন্তু অরুণ আনতে ভুলে গেছে। শাশুড়িমা আগে বলতো, শুনলে তো ভুলে গেছে, পরে এনে দেবে। আর এখন অরুণকে বলে, তুই ভুলে গেলি কি করে, কেন মনে করে নিয়ে এলি না, বৌমারেতে অসুবিধা হবে, এই সব কথা। শাশুড়ির মৃত্যুর দিন যত এগোতে থাকলো, তাদের শাশুড়ি বৌমার সম্পর্ক ধীরে ধীরে ততই ভালো হতে থাকলো। এখন রিমা যাই কিছু করুক না কেন, অরুণের সাথে কিছু হলে সে শাশুড়ি মার সাপোর্ট পায়, আর শাশুড়ি মায়ের সাথে কিছু হলে অরুণের সাপোর্ট পায়। যদিও তার এখন শাশুড়ি মাকে প্রতিবাদ করার কোনো দরকার পড়ে না, কারণ শাশুড়ি মা তার সমস্ত কিছু এখন মুখ বুজে মেনে নেয়। শাশুড়ি মা জোর করে আবার রিমার কাছ থেকে সমস্ত কাজ নিয়ে তার নিজের কাজ করতে শুরু করেছে। রান্না বান্না করা, খাবার করা, এ সমস্ত কাজ শাশুড়িমা নিজেই করেন। শাশুড়িমাকে সাহায্য করা এবং ঘরদোর গুছিয়ে রাখা রিমার কাজ। কাজের মেয়ে সকাল বিকাল দুবেলা এসে বাকি কাজ করে দিয়ে যায়। এমনকি রিমার ভাগের কোনো কোনো কাজ এখন শাশুড়িমা করে দেয়। এইভাবেই চলতে থাকলো। কিছুদিন পর রিমার খুব শরীর খারাপ হলো। শাশুড়িমা তার যত্নের কোনো ত্রুটি করল না, কারণ তার বৌমা এখন অনেক ভালো।
রিমা শাশুড়ি মায়ের এই ব্যবহার দেখে অবাক হয়ে গেল, কারণ শুধু শরীর খারাপ নয়, শরীর খারাপের পরেও শাশুড়ি মা তার ভালো মন্দের প্রতি নজর রাখতে শুরু করলো। বৌমা যা খেতে ভালোবাসে তাই রান্না করতে শুরু করলো, তাই বাজার করে আনতে বলল। বৌমা সিনেমা দেখতে খুব ভালোবাসে। প্রত্যেকটা ছুটির দিনে ছেলেকে বিকালবেলায় জোর করে সিনেমা দেখতে পাঠালো বৌমাকে নিয়ে। তিন মাস যত তাড়াতাড়ি এগিয়ে এলো ততই রিমার মন কেমন করতে লাগলো, কারণ সে তো মৃত্যুর ওষুধ তার শাশুড়িমাকে খাইয়ে দিয়েছে। শাশুড়িমা তখন তার শত্রু ছিল, কিন্তু এখন তার সম্পর্ক মা মেয়ের মতো। এখন তো আর মৃত্যু চাই না। রিমা দু চোখে অন্ধকার দেখল। এখন বুঝতে পারল সে কত বড় একটা ভুল করেছে। চিন্তায় চিন্তায় তার খাওয়া ঘুম উঠে গেল। বৌমা ঠিকমতো খাচ্ছে না দেখে, হাসি খুশি নেই দেখে শাশুড়িমার চিন্তা বেড়ে গেল। সে বারবার জিজ্ঞেস করতে থাকলো, বৌমা তোমার কি শরীর খারাপ? অরুণকে বলল ডাক্তারের কাছে নিয়ে যেতে। রিমা বলল, না না, সেরকম কিছু হয়নি। বৌমাকে ভালো রাখার জন্য শাশুড়িমা যত যত্ন করতে থাকলো, যত বৌমার সেবা করতে থাকলো, রিমার বুকের ভেতরটা ততই হুহু করতে থাকলো, পেটের ভেতরটা মোচড় দিতে থাকলো। নিজের গালে নিজের হাতে থাপ্পড় মারতে ইচ্ছা করলো তার। একদিন শাশুড়ি মা তাকে একটি দামি শাড়ি ও সোনার নেকলেস উপহার দিল। দেওয়ার সময় বললেন, এগুলো কিন্তু অরুণের পয়সাই নয়, আমার মায়ের দেওয়া বেশ কিছু গয়না ছিল, সেখান থেকেই কিছু বিক্রি করে এগুলো তোমার জন্য কিনে এনেছি। দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা। সেই শাড়ি ও গয়না পেয়ে রিমা অভিভূত হয়ে গেল। শাশুড়িমা বলেন, তোমাকে এই শাড়িটাই খুব সুন্দর মানাবে। রিমার মনটা খুশিতে ভরে গেল, কিন্তু তখনই তার অনুশোচনা হলো, এই রকম একজন মানুষকে সে মেরে ফেলতে বিষ খাইয়েছে। সে আর চুপচাপ বসে থাকতে পারল না। তার পরদিনই বাবার বাড়ি যাব বলে রিমা আগে কাকুর কাছে ছুটে গেল। গিয়ে বলল, আমি শাশুড়ির মৃত্যু চাই না, কিন্তু আমি আগের ওষুধ তো খাইয়ে দিয়েছি। আমার শাশুড়িকে বাঁচাতে কি করতে হবে বলো, আমি করতে রাজি আছি। কাকু বলল, তা কি করে সম্ভব? আমি তো তোকে আগেই ভেবেচিন্তে ঠিক করতে বলেছিলাম। না কাকু, কোনো না কোনো ব্যবস্থা তোমাকেই করে দিতে হবে, আর তুমিই একমাত্র পারবে। কাকু কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বলল, এর একটা অ্যান্টিডোজ আছে, তবে তাতে তোর শাশুড়ির কোনো অঙ্গ পুরোপুরিভাবে নষ্ট হতে পারে, যেমন দুটো চোখ বা দুটো কিডনি, দুটো হাত বা দুটো পা।
রিমা বলল, সে হোক, তবু শাশুড়িমাকে আমার বাঁচাতেই হবে, কারণ তার অঙ্গ নষ্ট হলে আমি নিজের একটা চোখ দিয়ে বা একটা কিডনি দিয়ে শাশুড়িমাকে ঠিক করে আনব। হাত পা নষ্ট হলে তাকে বসিয়ে রেখে সারা জীবন আমি সেবা যত্ন করব। কাকু বলল, কিন্তু অ্যান্টিডোজ দেওয়ার পরেও অনেক সেবা যত্ন করতে হবে, তবেই বাঁচানো যাবে। রিমা বলল, আমি সব কিছু করতে রাজি আছি, তুমি শুধু আমার শাশুড়িমাকে বাঁচানোর ওষুধ দাও। রিমার কাকু আবার কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আর যদি এমন ওষুধ আমি দিতে পারি যে তোর শাশুড়ির মৃত্যু হবে না, সুস্থ থাকবে, আর তোকেও চক্ষুদান বা কিডনি দান করতে হবে না, তাহলে আমাকে কি দিবি? রিমার চোখ দুটো আনন্দে চকচক করে উঠল। বলল, তুমি যা চাইবে তাই দেব, তুমি যা বলবে আমি তাই শুনবো। কাকু বলল, তুই আমাকে কথা দিচ্ছিস, আমি যা বলবো তুই তা শুনবি? রিমা বলল, হ্যাঁ কাকু, আমি কথা দিচ্ছি, কারণ শাশুড়িমাকে বাঁচানোর জন্য আমি এখন সব কিছু করতে রাজি আছি। তুমি জানো না কাকু, শাশুড়ি মা আমার কত ভালো, সে আমাকে কতটা ভালোবাসে। কাকু বলল, তাহলে তুই এক কাজ কর, বাড়ি গিয়ে স্বামী আর শাশুড়িমার যত্ন কর, আর নিজে হাসি খুশি থাক, আমি কোনো ওষুধ দেব না। কি বলছো কাকু, তুমি কোনো ওষুধ দেবে না আমার শাশুড়ি মাকে বাঁচানোর জন্য, আবার আমাকে তুমি হাসি খুশিতে থাকতে বলছো কি করে? কাকু মুচকি হেসে বললেন, তোর শাশুড়িমার কিছু হবে না, কারণ আমি তাকে কোনো বিষ ওষুধ দিইনি, ওটা শুধুমাত্র চিনির শরবত ছিল। আমি সেদিন তোর চোখে দেখেছিলাম শাশুড়ির প্রতি রাগ আর বিতৃষ্ণা। আমি জানতাম যত্ন এবং ভালোবাসা দিয়ে সম্পর্ক ঠিক করা সম্ভব, এবং এটাও জানতাম তুই যখন জানবি যে তোর শাশুড়ির মৃত্যু অবশ্যম্ভাবী, তখন তোর মন পরিবর্তন হবে, তুই শাশুড়ির প্রতি যত্ন নিবি। তুই তা করে দেখিয়েছিস। তুই শাশুড়িকে আদর যত্ন করেছিস আর শাশুড়ি মা তোর আদর যত্ন করেছে। তাই তোরা দুজন এখন মা মেয়ের মতো। যা বাড়ি যা, শাশুড়ি মার সাথে স্বামীকে নিয়ে হাসি খুশিতে ঘর সংসার কর। রিমা কাকার কথা শুনে আনন্দ আর ধরে রাখতে পারে না, সে আবেগে ভেসে যায়। সে আর বাবার বাড়ি না গিয়ে আবার শাশুড়ির কাছে ফিরে যায়। সে বাড়ি ফিরে শাশুড়িমাকে জড়িয়ে ধরে। শাশুড়িমা বলে, কি হলো বৌমা, তুমি বাবার বাড়ি যেতে গিয়ে ফিরে এলে? ভুল করে কোনো জিনিস ফেলে রেখে গেছো? হ্যাঁ, ফেলে রেখে গেছি। আমার এই মাটাকে আমি ভুল করে ফেলে রেখে গেছি, তাই তো মাঝ রাস্তা থেকে ফিরে এলাম। শাশুড়ি মা আনন্দে কেঁদে ফেললেন, বললেন, সত্যি বৌমা, আগের জন্মে তুমি আমার নিজের পেটের মেয়ে ছিলে, না হলে এত টান, এত মায়া কি করে হতে পারে? এখন আমি আমার এই মেয়েটার জন্য হাসতে হাসতে জীবন দিতে প্রস্তুত। রিমারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বলল, মা, আমিও আমার জীবন দিয়ে তোমার সেবা করতে চাই। এতক্ষণে অরুণ অফিস থেকে ফিরে এসে সবে দাঁড়িয়েছে। সে তাদের শেষ কথাগুলো শুনতে পেয়ে বলল, কাউকে কারোর জন্য জীবন দিতে হয় না। জীবন দিয়ে উপকার করার থেকে জীবনে বেঁচে থেকে প্রিয় মানুষগুলোর জন্য কিছু করা সবচেয়ে বেশি আনন্দের, সবচেয়ে বেশি সুখের। তোমাদের এই সুন্দর সম্পর্কের জন্য তোমাদের থেকেও বেশি খুশি হয়েছি আমি। অরুণের মা অরুণকেও বুকে টেনে নিলেন। এক হাতে অরুণ, অন্য হাতে রিমাকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ বাবা, আমরা সবাই একসাথে বাঁচব। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমি গোপীকান্ত বাগ আমার নিজের লেখা এই গল্পের মাধ্যমে আমি শাশুড়ি বৌমার সম্পর্ককে উন্নত করার চেষ্টা করেছি। আমার এই গল্প শুনে যদি কোনো একজন মা বোনেরও সম্পর্ক উন্নত হয়, কোনো শাশুড়ি মা তার বৌমার প্রতি স্নেহশীল হন, কোনো বৌমা যদি তার শাশুড়ির প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।